এই সময় শিশুদের মধ্যে বিশেষ কোনো কি সমস্যায় আক্রান্ত হতে দেখা যাচ্ছে?
হ্যাঁ, এই লাস্ট দু সপ্তাহ ধরে বিভিন্ন রকম ভাইরাল ইনফেকশনের সংক্রমণটা অনেক বেড়ে গেছে এবং লাস্ট দু সপ্তাহ ধরে বাচ্চাদের বিভিন্ন রকম সর্দি, কাশি, জ্বর হচ্ছে। বেশিরভাগই ভাইরাল ইনফেকশন, বেশিরভাগ ক্ষেত্রেই অ্যান্টিবায়োটিক লাগছে না, কিন্তু প্রচুর হাই ফিভার, একশো দুই তিন জ্বর থাকছে এবং সেটা তিন থেকে চার দিন থাকছে। পাঁচ দিনের পরে সাত আট দিন অবধি কাশি থাকছে, তারপরে কমে যাচ্ছে। তো এইটা Viral Fever চলছে। আর একটা ভাইরাল ইনফেকশনই ভীষণ হচ্ছে, সেটা হচ্ছে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ, যেখানে বাচ্চাদের জ্বর ফলোড বাই কিছু র্যাশ, ব্লিস্টারের মতো বা ফোসকার মতো কিছু র্যাশ, স্পেশালি পায়ের তলায়, হাতে, হাঁটুতে, কনুইয়েতে এবং মুখে, এইসব জায়গায় র্যাশ দেখা দিচ্ছে। এবং সেই র্যাশগুলোর জন্য বাচ্চাদের বিভিন্ন রকম ব্যথা, কষ্ট হচ্ছে এবং তার সঙ্গে এবং তাদের খেতে অসুবিধা হচ্ছে এবং অনেক সময় এমন অসুবিধা হচ্ছে যে তারা থুতুটাও গিলতে পারছে না, তারা ড্রুলিং হচ্ছে, জল খেতে পারছে না, ডিহাইড্রেশন হচ্ছে একটু। তো সেই ধরনের প্রবলেমগুলো হচ্ছে। এটাও হ্যান্ড ফুট মাউথ ডিজিজ, এটাও একটা ভাইরাল ইনফেকশন এবং এটার জন্য আলাদা করে কোনো অ্যান্টিবায়োটিক লাগে না। জাস্ট তিন চার দিনের সাপোর্টিভ কেয়ার, বা বেশি করে জল খাওয়ানো, প্যারাসিটামল খাওয়ানো, সেটা করলেই সেটা ঠিক হয়ে যায়। এরপরে যেটা হচ্ছে যে কিছু Dengue ফিভার হচ্ছে, বর্ষার সময় তো Dengue সিজন, এবং কিছু Typhoid ফিভার হচ্ছে, কারণ Typhoid টাও জলবাহিত রোগ, যেটা জল থেকে আসে এবং এই সময় বিভিন্ন রকম বৃষ্টির জল, মাছ, মশা মাছি বেড়ে যাওয়ার জন্য Typhoid Dengue র প্রকোপটা একটু বাড়ে। তো এই এই ধরনের অসুখগুলো পাওয়া যাচ্ছে। ইনফ্যাক্ট লাস্ট দু মাস ধরে বাচ্চাদের মধ্যে জ্বর টরের ইয়েগুলো, প্রকোপগুলো একটু কম ছিল, লাস্ট দু সপ্তাহ ধরে যেটা অনেকটা বেড়ে গেছে।
এই সমস্যাগুলি কি এখন এই বর্ষাকালেই হয়?
হ্যাঁ, এই Dengue, Malaria, Dengue, Typhoid এইগুলো তো বর্ষাকালেই বেশি হয়। আর এই ভাইরাল ইনফেকশনগুলো ওয়েদার, যে কোনো সময় ওয়েদারটা চেঞ্জ হলেই হয়। শীতটা যখন চলে যায়, শীতটা যখন আসে, বর্ষাটা যখন আসে, এই সময় এই অসুখগুলো ভাইরাল ইনফেক বিভিন্ন রকম ভাইরাসগুলো প্রকোপ বেড়ে যায়। তো ভাইরাল ইনফেকশনগুলো এই সময় বেশি হয় এবং এবছরও এটা সেটা দেখা যাচ্ছে।